বয়স 20।
20।
20 বছর। ফারিদে না।
অসহায় মানুষের পাশে সহায় হয়ে দাঁড়ানোটাই হচ্ছে সবচেয়ে বড় এবাদত, সবচেয়ে বড় ধর্ম এবং সবচেয়ে বড় কর্তব্য বলে মনে করি আমরা। একজন ব্যক্তি যখন চিকিৎসা করাতে করাতে একেবারে অপারগ হয়ে পড়েন, তখন অন্যের সহযোগিতা চেয়ে, সাহায্য চেয়ে জনসম্মুখে প্রতিবেদন তুলে ধরেন। অনেকেই রয়েছেন বিদেশে, রয়েছেন ব্যাঙ্গালোর, চেন্নাইয়ে কর্মরত। বর্তমানে অনেকেই অর্থ উপার্জন করছেন বিভিন্নভাবে পরিশ্রম করে। আসুন আমরা সবাই মিলে এই হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়িয়ে একটি যুবক ছেলের চিকিৎসায় এগিয়ে আসি নিজের সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে। কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের আওতাধীন শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার হতদরিদ্র মহিলা, উনার 20 বছরের একটি যুবক ছেলের মাথায় আংশিক গণ্ডগোল, চিকিৎসা করাতে গিয়ে হয়রানির শিকার হয়েছেন আর্থিকভাবে। অর্থ সংকটে থাকার কারণে ছেলের যেভাবে চিকিৎসা করানোর কথা ঠিকভাবে করতে পারছেন না, একেবারেই অপারগ হয়ে পড়েছেন এই মহিলা। তাই তিনি মানুষের সহযোগিতা সাহায্য চেয়ে জনসম্মুখে প্রতিবেদন তুলে ধরেছেন। আসুন আমরা সবাই মিলে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেই। নিউজের স্ক্রিনে এবং কমেন্ট বক্সে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি ওই মহিলার। সবাই মিলে যদি সাহায্য সহযোগিতা করি, তাহলে এই 20 বছরের যুবকটি হয়তো তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। একই সাথে আমরা ভিডিওটাকে শেয়ার করি এবং কমেন্টের মধ্যে প্রশাসনের সাহায্য সহযোগিতা চেয়েও আমরা বিভিন্ন মতামত তুলে ধরি। Bureau report, Lal Shakti News. আপনার নামটা কিতা?
আসমারুন্নেসা।
সাইডে যে বুয়াত আপনার কিতা হয়?
আমার ছেলে।
আচ্ছা, কিতা হইছে তার প্রবলেম?
তার প্রবলেম হইছে, বাড়ি ঘরে থাকতে শান্তি পায় না, হে অশান্তি মুখা করে। বহুত আগে একবার চিকিৎসা করতাম আছিল, অভাবর কারণে করতাম পারছি না, কিছু কিছু চিকিৎসা করছি, ভিতরে করতাম পারি না। টাকা পয়সা যেটা আছিল তার লাগিয়া কলতা শেষ করি লাইছি। এরপরে এখন তার তো অসুখ কমাইতাম পারি আর না, অভাবী মানুষ, রুজি রোজগারও নাই। বড় এগু ফুলা আছে, হেও অত ইয়ে নাই, আর বেদর লাগান কোনো কিছু করতে পারে না। তার উপর সংসার আছে, টাকা পয়সা এবাত নাই। আইজ অভাবর কারণে চিকিৎসা করতাম পারি আর না। আমার ছেলেগু বাড়ি ঘরে থাকে না, দেশ বিদেশে ঘুরার, কোনো একটা চিকিৎসা বালা করি আমি করতাম পারি আর না। এখন চাইছিলাম শিলচর লইয়া যাইতাম, আইজ অতদিন ধরিয়ে করতাম, পয়সা কড়ি জোগাড় করতাম পারি আর না আমি।
এখন?
এখন চারাম, হকলে যদি দয়া করি আমারে একটু সাহায্য করইন, হিন্দু মুসলিম ভাই সব আছইন, সবে মিলিয়ে আমারে যদি একটু সাহায্য করইন, তাইলে আমি আমার ছেলেটারে চিকিৎসা করতাম। একটা টিনর বেড়ার ঘরো, উপর জাফনা বান্ধা থাকে, সারা দিনর দিন ঘরো থাকে। মানুষ কি বালা থাকলে, বালা মানুষ মনে টিনর বেড়ার ঘরো পড়ি থাকবো নি?
ঠিক আছে, এখন
আমি বুধবাই অজ্ঞান হয়ে যাব, আমার ছেলে, আমি ডাকিয়ে বার হইতে ইচ্ছা করে না। ও গরমর মাঝে বই থাকবো, গরম পেশাব করলেও বালা, করলেও বালা।
পয়সা আর লাগতো না।
চেন্নাই, বেঙ্গালুরু, যে যেন আছইন সবে আমারে কিছু সাহায্য করইন, দয়া করি আপনারা।
আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে নি?
আছে।
অ্যাকাউন্ট নাম্বার দিবা আমরারে।
আপনারার অ্যাকাউন্ট নাম্বার আমার দিমু, ও অ্যাকাউন্টে আমার কিছু সাহায্য করলে আমার ছেলেগুরে চিকিৎসা করতাম আমি।
ঠিক আছে।